গাইতে গন্ধ।
এই বেটা তোর আম্মা লিখবো, বাইরা যা, বাইরা। এই বেটা বাইরা,
বেরো তো বেরো।
বাইরা যা।
ভাই
যাস না কেন? যাস না কে? দে ব্যাগ দে, যা বাইরা।
এই সময় আবার কে আসলো? আব্বু, এই দেখো কোন পাগল আসছে বাসার মধ্যে। আব্বু, আম্মু, কই তোমরা?
কিরে গরম তো চিল্লাস কেন?
আর বইলো না, বাসার মধ্যে একটা এরকম ঘাড় বেঁকা একটা লোক ঢুকছে।
কি বেকা?
এই যে এরকম ঘাড় বেঁকা, পাগলের মতো দেখা যেতেছে।
আল্লাহ কি হচ্ছে? এই কই তুমি? মরছে। এই শুনছো?
কি হয়েছে?
তোমার মায়ে কি বলে শুনো।
আব্বু, বাসার মধ্যে এরকম, এই যে এরকম না, এই যে এরকম ঘাড় বেঁকা একটা লোক ঢুকছে, পাগলের মতো দেখা যেতেছে।
বাড়ি ঘর পুরা তুলে লইছস, ঘাড় বেঁকা আবার মানুষ হয় নাকি?
তুমি যারা দেখো, আমি কি মিথ্যা কথা বলতেছি?
কি হইব এখন?
তুমি দেখছো?
না।
না দেখে কি এখন ছাগল পাগল সব দেখতেছি আমি।
আমার ভয় করতেছে, তুমি যাও। যদি দূরে বই আমারে।
এ বেকা মুন্সি, এই
কি হইছে?
দেখছো?
চিনা চিনা লাগে না?
হ্যাঁ, একবার দোলে চারিদিকে এমনি এমনি করে।
হ্যাঁ,
বিড়মি খেয়ে পড়বে নি?
আব্বা, এটা যে তোমার জামাই।
দা
তোমার জামাই ছিল না? ওঠাও।
দেখা হয়ে গেছে কেমনে?
কি জানি কি হইছে।
কারেন্টের স্বপ্ন খাইছে নি?
আব্বা, তুমি দাঁড়ায় রইছো কেন?
বুঝলাম না কিছু। প্রবাসে গেল পুরো সিধা সাধা, আইসে দি তেরা বেকা হইয়া। কি
মনে হয় কোলে পড়বো।
হ্যাঁ
জি আব্বা,
স্প্রিং স্প্রিং লাগাইছেন এবার।
জিনটি আসর করছে নাকি আবার?
বাবা সিধা হতে হয় না।
চোখ উড়াও নাকি?
আবার তুমি কবিরাজ ডাক দাও।
কি
কে?
হ্যাঁ,
আপনি কে?
এই মাল হেনাইলো কেমনে রে?
হ্যাঁ, কি হয়েছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমার বউ।
ও, তুমি ভালো আছো?
হ্যাঁ, তোমার এই অবস্থা কেন?
হ্যাঁ,
তোমার এই অবস্থা কেন?
হ্যাঁ,
আবার তো বউটা আবার ঠিকই ছিল।
চুপ করো না।
আমি স্ট্রোক করছিলাম, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ, কি টক?
স্ট্রোক।
স্ট্রোক করে আসছো তুমি, ফোন টোন দিবা না একটা?
এই স্ট্রোক করার পরে ঘাটটা এখন তেরা হয়ে গেছে।
হুম, আতুর লে যা, আতুর দা বাইরে সিধা করি।
বুঝলাম না, একটা লোক স্ট্রোক করে আসছে, তোমরা হাতুড় নিয়ে আসবা না?
এই স্টক করছে, এটা কি করবি অনেক?
হ্যাঁ, এটারে বাসার ভিতরে রেখে কি করবি? দেখোস না বেকা মেকা হয়ে গেছে স্ট্রোক করে। এটার বাসার ভিতরে রাখলেও তো মনে কর তোর মায়ের তিনবার স্ট্রোক করে মরে যাবো গা।
কি কইতেছো এখন কি করবো?
বাসা থেকে বের করে দাও না এটারে।
এই এটা অটো হয়ে গেছে দেখছস?
তুমি জামাই না,
জামাই
এই অসল জিনিস বাড়িতে রেখে কোনো লাভ আছে? সারা দিন রাত এটা সেবা যত্ন করতে করতে শেষ হয়ে যাবে গা।
গু মুখ পরিষ্কার করানো লাগবে, পারবি?
এরকম বুড়া মানুষের গু, এটার গন্ধে পুরা এলাকা মনে করছে রাসায়নিক কি জানি কয় না।
পদার্থ।
তাইলে এখন কি করবা?
কি করো আর বাইর করে দে, এটা লাভ আছে নাকি? ওই দেখ এক্সারসাইজ নেই, ওই দেখ, ওই যে একটু পর পর ইউনিভার্সিটির ভাস্কর্যগুলি আছে না এরকম থাকে।
আচ্ছা জীবনে অনেক স্ট্রোক দেখলাম, এরকম স্ট্রোক বাপের জন্ম দেখি নাই।
এটা 3 স্টক,
এটা আবার কোন স্টক?
এটা একটা স্টক।
কই তুমি?
যাস না, যাস না।
যাইস না সামনে, দেখ করে কি
আমার নিয়ে আবার
যে অসুস্থ মুক্তিযোদ্ধা।
ওই আহাটের ভূতের মতো করতেছে।
আসো না।
এই আটটা কলম বাড়িতে মেহমান টেহমান আইলে মারা যাবো ডাইরেক্ট স্টক করে দেখলে।
আমার তো এখনই জ্বর হয়ে পড়ছে ওরে দেখা।
দেখো অবস্থা,
ওই শোনো, আমার হাতটা ধরো না।
হাত বলে ধরবো।
কই তুমি?
এই বেড়া তুই এরম এরম তিন বেকা হয়েছিস কে?
আব্বা এই স্টক করছি, আরে এটা ব্যাক হয়ে গেছে, আর ঠিক হইব না।
হ্যাঁ হ্যাঁ, তুই অন্য অন্য জায়গা লো আলোকের দোকানে যা, বাইরে বাইরে সিধা করে দিব না, যা বাইরা।
হ্যাঁ
তো তুমি এখানে কেন আসছো?
এ বেড়া হেনা আইসস কে?
আমার বউ, আমার,
কার বউ? তোর বউ আসলো অহনার নাই, অহনার নাই।
হ্যাঁ
তোর বউ এরকম তিন বেকা মানুষের ভাত খাইব না। হে রে আমার বসি দেয়া কারা আমার উপরে বরস্কা বারবার বুঝলা
ওই লুঙ্গিটা পরাই দাও, খুলে দিতেছে।
কি কন আব্বা?
যাও।
এই
এ বেড়া বাইরা।
আব্বা আমি তো প্রবাসের থেকে অনেক টাকা পয়সা দিছি আপনার, আপনার আগে দিছি না
হ্যাঁ কারে কবে? আগে তা বাগে গায়ে লাইছে, আবার এদিকে আজকে বাড়া ঘুরতে ঘুরতে খালি এটা তো এক জায়গায় থাকে না, অটো হয়ে গেছে ভাইরা শালা।
এই একটা কাজ কর, বুঝাই হুনাই গেটের বাইরে লইয়া যাস না।
আমার কথা শুনবো?
হ শুনবো না, তোরে না খুঁজতেছে, যা বুঝাই হুনাই লইয়া যা।
আমি তো লইয়া উল্টাইয়া পড়বো।
তোর বাপেও ধরবো না, যা।
দেখি চেয়ে করে।
আমার ভয় লাগে একসে।
আব্বা হুম
এই শোনো, আসো তোমার বেডরুমে নিয়ে যাই, আসো
হুম হ্যাঁ এখান দেশ।
আসো।
তারপর তো দিনের বেলা তারা করে।
আব্বা আমি সত্যি সত্যি আপনাদের অনেক ভালোবাসি, আপনাদের অনেক ভালোবাসি, কিন্তু আপনার
হ্যাঁ
আচ্ছা
ভালোবাসা রাখার মতো জায়গা নাই এনে।
আচ্ছা তুমি বেডরুমে আসো তো, পরে কথা।
বেডরুমে নিবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো চলো।
দরজা খুলবেন কি লেগে?
আরে বেডরুমে যেতে হলে তো আমার বেডরুমে দরজা আছে না, এটাতে যেতে হইবো না।
কি ছাদের উপরে যাবি বেডরুমে?
না, এখান দিয়ে আমি বাসায় ঢুকছি।
কোন নাম্বার?
আরে এখান দিয়ে না, তুমি তো বুঝোই না কিছু, তুমি কি দেখো ভালো করে ঘর।
আরে যাও তোমাকে বেডরুম এখন বাইরে।
না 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 আম্মা, আমার বাইক করে দিবেন?
আরে না, তোমার কি লেগে বের করবো?
হ্যাঁ
আরে আসো তো, তোমার আমি বেডরুমে নিয়ে যাই।
ও তোমারে কিন্তু আমি অনেক ভালোবাসি,
হ্যাঁ, আমিও তো তোমার অনেক ভালোবাসি।
ভালোবাসার দিন শেষ।
আমারে বাইর করে দিও না।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো।
না, আমার বাইরে লয়ে যাও না,
দেখছো কইছিলাম না,
তোমরা ছাড়া আমার আর কেউ নাই।
জামাই তুমি ওই রুমে যাই একটু রেস্ট নাও।
হ্যাঁ খারাপ, আমরা ছাড়া তোর আর কেউ নাই, কিন্তু তোরা ছাড়া আমার অনেকেই আছে।
না
না
আব্বা, আমার বাইর করে দিবে?
কি করুন, কোলের মধ্যে লইয়া তারপর চুমাইতে থাকুন।
আব্বা এমন কথা কনকে,
হ্যাঁ কেমন কথা কইব, কেমন কথা কইব?
তোমারে কিন্তু আমি অনেক টাকা পয়সা দিছি কিন্তু
এই বেটা, বিয়া করে তুই বউ তো টাকা তুই দিবি না, আরেক বেটা দিব।
তো এর লেগে টাকা নেওয়ার সময় তো ঠিকই নিছি,
হ্যাঁ তা নিব না, তখন তোর মতোই অচল মাল দেয় না, কি করবো?
অনকে লেগে বাইর করে দিবে?
তুই কি করবো তোরে শোকেসে সাজায় রাখবো?
শোনো, আমাকে বাইর করে দিও না।
এই দরজা খোল,
হ্যাঁ
তোমার
তোকে
কি করবো বলে দিব?
দরজা খোলো, খোলে তো লইতে পারবো না তুমি, তোমার তো খোলে না আরেকজনে।
এটা দেখলে আমার ভয় লাগে, মনে হয় স্ট্রোক করবো আমি।
দরজা খোল, কথা কম কর, বাইর কর।
আব্বা,
রে
এই বাড়িটা কিন্তু আমার আব্বা, আমার বাড়ি।
কার তুই রে বেটা, বাড়ি হলো আমার মাইয়ার নামে।
শোনো, তোমার সব দিয়ে দিব, আমার বাড়ি করে দিও না।
তো বললাম চলো বেডরুমে চলো, তোমার আমি রেস্ট করো, পরে দিয়ে দেখতেছি কি করা যায়।
বেডরুমে নিবা?
হ্যাঁ চলো।
হ্যাঁ, কই বেডরুমের দিকে তো দরজা না, গেটে লেগে যেতেছে কে?
আরে এটাই তো আমাদের বেডরুম, তুমি ঢুকলেই তো দেখতে পারবা।
না, আমি যাবো না,
আমি বুঝলাম না তুমি আমার কথা শুনতেছো না কেন?
আমি এখানে থাকি।
দেখছো আমি তো
আরে হ্যাঁ তুমি কথা বুঝো না, তোমার বেডরুমে নিয়ে যাব। বলদের মতো কেমন চেকাই হয়ে রইছে,
আম্মা আম্মা
গাইতে গন্ধ
এই বেটা তোর আম্মা লিখবো, বাইরা যা বাইরা। ওই দেখ, তোরে গেলাম ওই দেখ
চেকাই রইছে কেমন দেখছো? কাপড়টা এনে সোজা কর।
কি
তুমি করো।
আমার একটু দাঁড়ান
ওমা এটা সোজা হয় না,
জায়গা জায়গা নাট পাট লাগাই না নি, দেখতো একটু।
দাঁড়ান,
ধরে উঠাস না,
দূর,
কুটসব টুরসব করে দিলে পরে জায়গা পরিষ্কার করা লাগবে আমার।
প্রস্রাব করুন না, প্যাম্পার্স করে রাখছি
কি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এত বড় দামড়া বেটা বলে প্যাম্পাস কিনছে।
এটা।
তাহলে তুই কি কাপড় চোপড় আগস মতো? হ্যাঁ তাইলে
না বা, মাঝে মাঝে মুখ পুড়ে যায়, টেপায় টেপায় পড়ে।
নাউজুবিল্লাহ, ছি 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 ছি,
ছি, শাশুড়ির সামনে কি বলে?
ধরেন একটু,
আমি ধরতে পারব না,
এটি সব নতুন আম্মা,
ছি আমি ধরতে পারব না।
কি গো
দেখ এলা
করে যাইবো আবার মনে হয়। হ্যাঁ
শরীর থেকে ওই যে শুকনা গুয়ের গন্ধ কইতাছে।
আমার একটু লয়ে দিবা ভিতরে?
ওনার ভিতরে নিয়ে যাইব।
কইলে যাব ক্যাম্পাস বদলাইতে। হ্যাঁ কে
রুমে নিবেন না?
বের করো তাবু, তুমি এখানে কই উঠে দাঁড়াইছো?
কোন দিকে রুম?
এই
পাশাপাশি দুইটা লাথি মার।
ওই যে ঘুরে দিয়ে এটা লাস্টের মতো।
তুমি ধরো না কেন?
আমি ধরুন দাস না কি কইলো পসাব বলে পরে।
কোনো মতন টাইনা টুইনা নিয়ে বের করো।
হ্যাঁ যা ভাইরা।
না খাইতেছেন কি আব্বা?
এ বেটা ভাইরা
বেরো তো বেরো,
যা যাস না কে বেটা, যাস না কে, দে ব্যাগ দে, যা ভাইরা।
বাইক করে দিবেন আব্বা? আব্বা
আমার ভিতরে লাগাম
নিয়ে বেরো, যাও
আমার রাইখা দেন
না মানে কত যা তোর রেখে কি করুম, চুকা খামু দেখি চালা।
আব্বা। আমার তো বাপ নাই, আপনি আমার আব্বা।
আব্বা
দূর।
আমার পোলার দরকার নাই, মাইয়া আছে এটি যথেষ্ট। যা
তুমি দূরে দূরে থাকো কেন?
তো কি করবো, কোলে উঠে বসবো তোমার?
রে ভাই করস না কে এটা রে, দে টাকা দে দে
লাথি মানুষ নাই, বাইরে তো
হ্যাঁ
দে
লড়াই তো পারি না।
স্ট্রোক করে আরো শক্তি পেয়ে গেছে গা।
ও মা গো, অত দেখায় কে?
দেহি তখন দেখবো না বুঝছে বান্দির।
কি রে? ও
তুমি মনে ঠেলা দাও না, তোমার সুস্থ হয়ে গেছে।
হ হ, দেখছা দেখছা জামাই দেখছা, এত বছর ওষুধ খাই তুমি যা করতে পারো নাই। ওমা কি গো, আবার এক অবস্থা, বাইর করছ না।
বুঝতাছি না আমি কিছু,
তুমি না ঠিক হয়ে,
ঠিক হয়ে গেছিল, ঠিক না হয়ে গেছিল জামাই?
হ্যাঁ মাঝে মাঝে এরকম ঠিক হয়ে আবার মাঝে মাঝে
ধরো বের করো।
এরকম করতেছ কে তুমি?
তুমি সুস্থ হয়ে গেছো, ওই যে আব্বুর ঠেলাতেই তুমি সুস্থ হয়ে গেছো। আচ্ছা এখানে বসে। না আচ্ছা সমস্যা নেই।
জামাই লেগে শরবত নিয়ে বসো, আমি জামাই লেগে শরবত নিয়ে আসি।
এই যে
তুমি না জার্নি করে আইছো জামাই, খাইছো?
সব খাইয়েছি
তাহলে আমি রান্না বান্না করে দিয়ে
না
বলো, তুমি স্ট্রোক করছো, একটা ফোন দিয়ে তো খবর তো দিতে পারতা।
এর ভিতরে টাকা।
কি এত ব্যাগ কে?
ব্যাগ
যে প্যান পাস খুলে খুলে এর মধ্যে লিয়ে ফালাইতা আগে কইবা না।
তুমি গোসল করে এবার রুমে যাইবা। যেমন লুঙ্গি টুঙ্গি খুলে নাও, তুমি করে চোখ বন্ধ করো।
শাশুড়ির সামনে কি করতেছো,
ও ওই প্যান্ট পরা আছে ভিতরে, প্যাম্পাস পরো নাই?
দেখবেন নি আপনি? দেখ একটা আম্মা,
কি সব বলতেছো, মাথা নষ্ট হয়ে গেছে শাশুড়ি তোমার।
আমার বাড়িটা খালি কর।
ওনার বাড়ি, এটা আমার জামাইয়ের বাড়ি।
তোর বাপের নামে না বাড়ি?
আমি কবে এসেছি জানেন? এক মাস।
কয় মাস?
এক মাস।
কি গো?
কই আসলে এক মাস?
হোটেলে
তাহলে থাকো।
আয়া কাগজপত্র সব ঠিক করছি।
কিসের কাগজপত্র?
বাড়ি।
আমার নামে লিখে দিবা?
না, কারো নামে লিখে দেব না।
তাই না?
তারপর দিয়ে এখান থেকে একটা প্ল্যান করছি যে আসলে যদি আমার এই অবস্থা যদি ভবিষ্যতে কখনো হয়, সত্যিকার অর্থে আপনারা শ্বশুর শাশুড়ি হিসেবে সন্তানের যে ভালোবাসা, এটা আপনারা বাসবেন কিনা।
আমরা মজা করছি না গো?
আর এই যে আমার বিবি সাহেব আমার সত্যিকার অর্থে এই সময় সেবা যত্ন করবো কিনা একটু দেখলাম আর কি।
আমার মাইয়া কিন্তু তোমার অনেক ভালোবাসে, তোমার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে, তারপরে না খাইয়ে কান্দে তোমার লগে একসে।
আহা, আহা, দেখছি।
তোমারও তো আমি বেডরুমে যেতে বলছিলাম ওই তোমার ঘাড়ে তেল মালিশ করে দিলে তাড়াতাড়ি ঠিক করে দিতা।
এই এদিকে। কইছিলাম যে বাড়িটা ঠিকঠাক করে না রাখো, না রাখো, কদিন পর কদিন পর না হয়েছে।
আমি কি জানতাম এখন আইয়া পড়বো?
গায়ে লাগাইছে সব। এক কোটায় কোটায় এখন রঙই করতে পারিস নি।
জামাই, তুমি আইছো অনেক বছর পর, তোমার শ্বশুরের পাড়ায় খাসির মাথা নিয়ে আসবে, ইলিশ মাছ। তুমি না চিংড়ি মাছ খাইতে পছন্দ করো?
এটা দেখছেন ডাম, এই যে দেশে আসিলাম খাসি, উট, বড় বড় গরুর মাংস কোথায় দেন না জোলাইটা।
জামাই, ওই দলিল পত্রগুলো কি লগিয়ে লইছো?
না, হোটেলে রেখেছি,
কেউ যদি লয়া যায় কও জামাই, কোন হোটেলে তোমার শ্বশুরে কও পাঠাই।
নিব না, হোটেলে তালা মেরে গেছি, বিশ্বস্ত হোটেল।
বাবা, বাড়ি ঘরটা যদি আমরা দেখে না রাখতাম না।
আপনাদের মতো এই চাবি বানাই না, দুই নম্বর চাবি বানাই রাখেন না লোক নেই এখানে।
ঘরে
না,
চলো,
ফিরে এসো।
জামাই, আমরা তোমার বাপ মার মতো না, বাপ মা অন্যায় করলে মাফ করতো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
কম
না, ছেলে ভালো তো, অনেক ভালো। আয় রুমে যাই আমরা।
এই যে ওইদিকে যান না। আমার বউটা কত ভালোবাসে আমার।
অনেক ভালোবাসি তোমারে,
হ্যাঁ, তুমি এমন ভালোবাসো, ভালোবাসা পাইতে পাইতে এটার উপরে আমি ঢেউ খেলতেছি। আপনারা বাসার থেকে বেরোন,
কেন জামাই?
এই বাসা খালি থাকবে।
মজা করতেছে জামাই আমার সাথে।
মজা না, সিরিয়াস সিরিয়াস বলতেছি।
সত্যি সত্যি চলে যাবো।
হ্যাঁ,
পরে তো তুমি আবার কষ্ট পাইবা, মনের জন্য থাক যাও।
আমার কোনো কষ্ট নেই। যার প্রতি আমার ভালোবাসা আছে, যে আমার ভালোবাসা, তার প্রতি আমার কষ্ট থাকবে।
আমি তোমার অনেক ভালোবাসি, আমার প্রতি অনেক কষ্ট তোমার না?
হ্যাঁ,
দেখছো তোমার জামাই বলছি না অনেক ভালোবাসে আমার।
আপনি এত ভালোবাসেন, ভালোবাসা পায়া আমি সুখে সাগরে বসবাস করি।
এই আব্বা আম্মার সাথে বাগেন।
আর তোমরা যাও গা, আমি থাকি।
এই যে বেরন, এতক্ষণ খুব সুন্দর ব্যবহার করতেছে, একটু পরে আমার খারাপ ব্যবহার যখন শুনবেন না, বাচ্চা উচ্চা ডেলিভারি হয়ে যেতে পারে।
ও কই যাবো জামাই?
শোনো, ওই কি আমার আচরণ ভালো না, একটা কিছু কইরা হলাই আমি চলন বাইরে।
যাবো গা, তাহলে কাপড় চোপড় টাকা পয়সা নিয়ে আসি।
কোত্থেকে নিয়ে আসবেন?
না জামাই তোমার তা না,
ওগুলি সব আমার, একটা সুতো নিতে পারবেন না। আমার সোনা লক্ষ্মী বউটা কত ভালো একটা মেয়ে।
ঠিক আছে, তাহলে আমি রুমে যাই, তুমি আসো।
না জান,
হ্যাঁ
তুমি দাঁড়াও 2 মিনিট আমি আসতেছি। হ্যাঁ জামাই কাপড় চোপড় গুলো নিয়ে আসি।
এই যে কিচ্ছু যা আছে এইভাবে নেবেন, আপনাদের কিচ্ছু নেই কেন,
থাক, ওর জামাইয়ের কাছে
তাছাড়া কাজ করে ভাঙা দুটো প্লেট লয়ে যাই।
নেন, ভিক্ষা করবেন।
যাও গা তোমরা, আমি থাকি।
থাক, আমরা আমুনে মাঝে মধ্যে
এই যে এই জিনিস লয়ে যান।
কি বলো জামাই, এটা তোমার বিয়ে করা বউ না
আমি কই যাবো?
কার এটা বিয়ে করা বউ আগে আসলে টাকাটা যখন দিই না গণ্য গণ্য মাসে মাসে খুব সুন্দর ব্যবহার করে, কিন্তু এখন যখন আসছি না, যে ব্যবহারটা করছেন না, খুশি হয়ে গেছে।
তোমার?
যা লক্ষ্মী বউ আমার, আব্বা আম্মার সাথে যাই।
আমি কোথায় যাবো? তোমার জন্য বিদেশ, তুমি এতদিন এত বছর বিদেশ ছিলে, এতদিন ওয়েট করছে, এখন তুমি বলতেছো চলে যেতে না।
আমার খুব কষ্ট হইতেছে তোমার বিদায় দিতে।
আসো, বুড়ো গালে ঢং করতেছে,
আম্মা কষ্ট দিচ্ছি আপনাকে,
দেখছো কি ঢংটা করে? তোমার সেই নাটক ভালো করতে পারে।
মাফ করে দিন আম্মা। আব্বা আপনার মতো অনেক ভালো মানুষ আমি দেখিনি কোনোদিন, আপনার আমি খুব মিস করবো আব্বা।
করোনা গেছে, টিভিটা মাইরা লাগবে
যান,
তোমরা যাও গা। হ্যাঁ আরে আমি কই যাবো? তুমি আসছো, তোমার সেবা যত্ন করতে হইবো না?
আমার সেবা যত্ন করা লাগবো না।
চলচ্চিত্র পুরস্কার দিব।
আব্বা বাড়ির একটা শালা জুতা আমার কাছে আমার পড়ছে, আমার লাগে নগদে পেমেন্ট। এগুলো থাক, হোটেলের থেকে জিনিসগুলো নিয়ে আসি। চাবি কি করছে? চাবিটা একটু খুঁজে দিই।